আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি করমজল। করমজল পশু নদী তীরে সুন্দরবনের পূর্ব বন বিভাগের একটি অংশ। প্রথমেই আমাদের যেতে হবে মোংলা ফেরিঘাটে। ফেরিঘাট থেকে বাকি অংশ যেতে হবে নৌকা অথবা বোটে করে। মোংলা ফেরিঘাট হতে আমরা ট্রলার ভাড়া করে নিলাম। মাঝারি সাইজের বোটগুলো 1500 টাকা দিয়ে। সকাল 9টায় আমাদের ট্রলার যাত্রা শুরু করলো করমজলের উদ্দেশ্যে। আমরা এখন পশু নদীর উপর দিয়ে করমজলের দিকে যাচ্ছি। এই পশু নদীর উপর দিয়ে যাওয়ার সময় বড় বড় ট্রলার এবং জাহাজ দেখতে পাবেন। আমরা অলরেডি করমজলে চলে এসেছি। এখানে প্রবেশ করার জন্য টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য 46 টাকা এবং বিদেশিদের জন্য হচ্ছে 575 টাকা ভ্যাটসহ। সুন্দরবনের অন্যতম আকর্ষণ হচ্ছে হরিণ। করমজলে অল্প কিছু দোকান রয়েছে এবং এসব দোকানপাটে চকলেট, বাদাম, পেয়ারা সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়।
এটা কি? কি বাদাম? কাঠবাদাম। এর ভিতরে কয়টা বিচি হয়?
বাংলাদেশের সবচেয়ে বড় কুমির প্রজনন কেন্দ্র রয়েছে এখানেই। নিরিবিলি বনের ভিতরে ঘুরে বেড়ানোর জন্য এখানে রয়েছে কাঠের তৈরি রাস্তা। সুন্দরবনের সৌন্দর্য আপনি যদি উপভোগ করতে চান, আপনাকে কিছুটা সময় নিয়ে আসতে হবে। এখানে অনেকগুলো রিসোর্ট রয়েছে, অনেক সুন্দর সুন্দর। আপনারা নিরিবিলি থেকে আপনারা প্রকৃতি এনজয় করতে পারেন। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা বেশ কিছু বানরও দেখতে পাই। এখন আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। এরই মাঝে আমরা বেশ কিছু ছবি তুলে নিলাম প্রকৃতির মাঝে।
এ জায়গায় ছবি অনেক আছে, দেখাই দেবো না। ওদিকে জায়গা আসলে লাউচা ইয়াই লাউচা থেকে কত দূর যাবে। এই যে এইটা, ওইদিকে তো আরো আছে।
আমরা অলরেডি ওয়াচ টাওয়ারে চলে এসেছি। এখান থেকে সুন্দরবনের অনেকটা অংশ দেখতে পাবেন। এখান থেকে দেশি বিদেশি পর্যটকের ভিড় লেগেই থাকে।
দাঁড়ান, উঠাই দিচ্ছি।
আমরা সবাই মিলে বেশ কিছু ছবি তুলে নিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।